বলেছেন মুরতাদ প্রজন্ম। একটা কথা বুঝে নিবেন, মুরতাদ শব্দ শুনে ভয় পাইয়েন না। এটা জিএমবির স্টাইল আমরা মুরতাদ বলতেছি তা না, আর আইএস এর স্টাইলে, আইএস এর স্টাইল মুরতাদ মানে কি? ও মুরতাদ দে লাগাই দে, ওরা কতল করে ফেলে। কথা বুঝে আসছে? এখন যেটা রিদ্দা, এটা গণহারে রিদ্দা, গণহারে, গণহারে, এটা গণরিদ্দা, একক না। আগের জমানায়ও মুসলমান মুরতাদ হওয়ার ঘটনা আছে। সাহাবাদের জমানায় বড় বড় কবিরা ইসলাম থেকে বিচ্যুত হয়েছিল, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। সমস্ত মুসলমান মুরতাদ হয়ে যায় নাই, আউস মুরতাদ হয় নাই, খাজরাজ মুরতাদ হয় নাই, মুহাজিররা মুরতাদ হয় নাই, আনসার মুরতাদ হয় নাই, মক্কার লোকেরা মুরতাদ হয় নাই। কিছু কিছু আরব কবিলা মুরতাদ হয়েছিল। এটা রাজনৈতিক একটা ঘটনা ছিল। তারা উদ্দেশ্য ছিল যে মোহাম্মদ নবী কোরাইশের নেতৃত্বের জায়গায় আরবদের অন্য নেতৃত্বকে প্রতিষ্ঠা করা, সেটাকে সাহাবায়ে কেরাম দমিয়ে দিয়েছেন। ইসলামের ইতিহাসে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন আলাদা আলাদা মুরতাদ হয়ে যাওয়ার ঘটনা আছে, কিন্তু গণহারে নিজের অজান্তে এইভাবে ইসলামকে আংশিকভাবে ছেড়ে দেওয়া, এটার নজির কিন্তু আর কোথাও নাই। এখন আপনি যদি এখন কেউ কেউ বলেন ও গণতন্ত্র বিশ্বাস করে, ওরা কতল করে ফেলে, এই ও ওখানে গেছে তাকে মেরে ফেলে, সে আধুনিক শিক্ষা ব্যবস্থার কমিটির সদস্য, সে অমুক ইউনিভার্সিটির প্রফেসর, সে জাতীয়তাবাদী বিশ্বাসী, হ্যাঁ, তাকে এখন কতল করে ফেলো, এটা করা যাবে না। কেন করা যাবে না? মানুষের ভয়ে নাকি? কথা বুঝতেছেন না মনে হয়। মানুষের ভয় নাকি? মানুষের ভয় করা যাবে না, এই জন্য নাকি? মানুষের ভয় কিসের? আল্লাহর বিধান তো মানুষ ভয়, যেটা আল্লাহ বলে সেটা করতে হবে। সেটা সাহাবে রসুলদেরকে ছেড়ে দিবেন আপনি? যারা সাহাবে রসুল, কথার কথাই ওই একটা জায়গায় ইসলাম তো খুব কঠিন, কিন্তু সামাজিক সমাজ, সাধারণ সমাজে গণহারে মানুষ গণতন্ত্রকে বিশ্বাস করে, গণহারে আমাদের দেশের শিক্ষিত সমাজ জাতীয়তাবাদকে আদর্শ মনে করে, গণহারে মানুষ সুদভিত্তিক এই অর্থব্যবস্থাকে তারা এটাকে হালাল মনে করে।
আমি দেখেন হাওয়াই দেখেন।
এটা জাহেলিয়া হয়ে গেছে সমাজের মধ্যে। এই সমাজ যেহেতু এখানে পুরো সামাজিক একটা পরিবর্তন হয়ে গেছে আমাদের ইংরেজদের আসার পরে, ইংরেজদের আসার পরে, এবং যেইভাবে দাওয়াতের কাজ হওয়ার দরকার ছিল ওইভাবে বিগত পঞ্চাশ একশো বছর আগে থেকে উম্মতকে নাড়া দেওয়া হয় নাই।
না।
সেজন্য আমাদেরকে সরাসরি এই মোরতাদ যে সমাজের মধ্যে যে রিদ্দা শুরু হয়েছে ওইটাকে এইভাবে মোকাবেলা না করে দাওয়াতের ভাষায় এটাকে মোকাবেলা করতে হবে। কারণ এটা আপনার ভাই, আপনার অজান, তার অজান্তে সে রিদ্দা গ্রহণ করেছে।
কুফর সে গ্রহণ করেছে। কুফর হওয়ার জন্য পুরো কোরআনকে অস্বীকার করার দরকার নাই। আমার কথাগুলো কঠিন হচ্ছে না? একটু কঠিন হচ্ছে কথাগুলো? হ্যাঁ, যদি বলেন সহজ, তাহলে কিছু কাহিনী বলা শুরু করে দিয়ে আবার কিভাবে শর্টকাটে বেঁচে যাওয়া যাবে। এক পীর সাহেব ছিল, হ্যাঁ, এই বলা শুরু করি এখন সমুদ্র পার দিয়ে যায় নামাজ পড়ে কিভাবে আসছিল, বঙ্গোপসাগর পাড়ি দিয়ে, তারপর পদ্মা সেতু, বুড়িগঙ্গা দিয়ে, এগুলো বলি এখন নাকি পীর সাহেবদের কাহিনী বলি, এগুলো মজা লাগবে। এই ভণ্ড কাহিনী বলে বলে তো ইমানটা নষ্ট করছে আপনাদের। ইমানটা নিয়ে গেছে মাজারে, নিয়ে গেছে ইমান। গরিবদের ইমান মাজারে, আর বড়লোকদের ইমান গেছে ওই যে সংবিধান গণতন্ত্রে গেছে, দুই দিকে চলে গেছে মানুষ। হ্যাঁ, মিষ্টি কথা বাদ দেন, একটু বোঝার চেষ্টা করেন। এগুলো তো ভালো লাগবে না কথা, এগুলো ভালো না লাগলেও কিন্তু সময় মতো সব ঠিক হবে ইনশাআল্লাহ। আজিজ, আমরা ভালো না লাগলেও না লাগলেও আমরা আমাদের অডিয়েন্সে কত লোক এটা আমরা দেখি না, আমরা দেখি আমরা সত্য কথা বলতেছি কিনা, আর আমাদের কিছু লোক আমাদের কথা বুঝতেছি কিনা, তারাই বিজয়ী হবে ইনশাআল্লাহ আজিজ।
ঠিক।
আর বুঝার চেষ্টা করতে হবে আপনাকে। আপনার ইমান চলে গেছে, কেন আপনি বোঝার চেষ্টা করতেছেন? আপনার ইমান নাই, এটা বুঝতেছেন না কেন আপনি? কোন খাজা বাবা আপনাকে উদ্ধার করবে? কোন ভণ্ড পীর আপনাকে উদ্ধার করবে? কোন হুজুর তাবিজ দিয়ে আপনি বেহেশতে পার হবেন? এটা জাহান্নামে যাবেন, বেহেশতে যেতে পারবেন না। এটা ভুল পথে আছেন, চক্ষু খুলেন, নিজের অন্তর কুফর ঢুকেছে, এখান থেকে বের হওয়ার চেষ্টা করেন। এই সংকট আমার সংকট নয়, এটা আমল বিচ্ছুত হয়েছে তা না, আমল গণহারে ছাড়তে পারে না। যে মুসলিম সমাজ গণহারে নামাজ ত্যাগ করেছে, সেই মুসলিম সমাজ আমল ত্যাগ করে নাই, ইমান ত্যাগ করেছে। অন্তরে ইমান নাই বিধায় গণহারে নামাজ ছেড়ে দিয়েছে। আগেও নামাজ পড়তো না, প্রত্যেক যুগে যুগে সাহাবা একরাম দেখতেন কারো নামাজ পড়তে আসে নাই, শতকরা একজন দুইজনকে পাওয়া যেত নামাজ পড়ে নাই। ইসলামের দেড় হাজার বছরে ইতিহাসে এইভাবে এই জমানার মতো গণহারে গণহারে নামাজ ছেড়ে দেওয়ার ইতিহাস নাই। তার চেয়ে বড় আশ্চর্য হলো নামাজ ছেড়ে দিয়েছে, সেটা আশ্চর্য বিষয় নয়। কাল সকালে আপনারা গাজীপুর অঞ্চলে যারা মুসল্লি আছে, একবারও কোন মুসল্লি অবাক হয়ে জিজ্ঞেস করবে না, কিরে আজ জুমার দিন ফজরের বেলায় আমার মসজিদে আধা কাতার মুসল্লি, এক কাতার মুসল্লি, অথচ জুমার দিনে পুরো মসজিদ ভরে যাবে, এই মুসল্লির কোথায়? অবাক হয়ে দেখবে না। নামাজ না পড়াটা স্বাভাবিক, আর যারা নামাজ ছেড়ে দিয়েছে তারাও এটাকে স্বাভাবিক মনে করে। আর যারা মুসল্লি, আমাদের মতো ভণ্ড হুজুর যারা, আমরাও এই দেশের তাল মিলাই, তাদের কোনো দাওয়াত খাই, তাদেরকে সালাম দি, বেনামাজি সালাম দেওয়ার অধিকার নাই। সে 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 ফাসিক। এবং হাদিসে আছে নিয়মিত নামাজ ছেড়ে দিলে হাদিসে আছে কাফের বলা হয়েছে হাদিসের মধ্যে, তাও আমরা সেটা সতর্কতার কারণে বলি না। আমরা এইভাবে যে গণ হারে মেয়েরা নামাজ পড়ে।